টেস্ট করে দেখতেছি।
অমৃত ব্রো, অমৃত।
আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধু বান্ধব মিলে খিচুড়ি পার্টির আয়োজন। রান্না করে খাওয়াইছো কখনো?
না, বউরে রান্না করে খাওয়াই নাই। বউ মাঝে মাঝে বলে, কিন্তু রান্না করি না।
বউর একটা আফসোস যে বউরে রান্না করে খাওয়াইলো না। শুরু হয়ে গেল পেঁয়াজ টেয়াজ কাটাকাটি। পেঁয়াজ টেয়াজ কাটাকাটি শেষ করে মশলাপাতি রেডি করা হচ্ছে। খিচুড়ি রান্নার জন্য যেসব মশলাপাতি লাগবে সবকিছু আগে থেকে প্রস্তুত করে নেওয়া হচ্ছে।
পুরোপুরি হয় নাই, আধা বাটা হয়েছে।
মশলাপাতি রেডি করে আমরা মূল রান্নায় চলে যাব। মুরগি কাটা হচ্ছে এখন। হয়ে গেছে আমাদের মুরগি, পেঁয়াজ। এই তো মশলাপাতি দিয়ে মূল রান্নায় চলে এসেছি আমরা। এখন রান্না বান্না শুরু করে দিলাম। পেঁয়াজ কুচি দিয়ে দেওয়া হচ্ছে, পেঁয়াজ বাটা দেওয়া হচ্ছে, আদা বলে বলে দিতে হবে, রাঁধুনি মানুষ।
এখানে দিয়ে দিচ্ছি রসুন আদা পেস্ট। তারপর হচ্ছে এটাকে একটু কষিয়ে নেব যেন এর কাঁচা গন্ধটা না থাকে।
এদিকে আসেন, কাজ আছে। আমি তো অন্য কাজ করতেছি, ওই চাকু দিয়ে হাতে সমস্যা নেই তো। রাঁধুনি অনেক হেল্পিং হ্যান্ড আছে, রাঁধুনি আছে।
এখন আমি মুরগির মশলাটা দিয়ে আর একটু কষিয়ে নেব। তারপর মুরগির মাংস একটু এখন স্বাদ মতো একটু লবণ দিয়ে নিচ্ছি। লবণটা পরে আবার দিব, এখন একটু দিয়ে নিচ্ছি।
কালারটা সেই আসছে।
আমি এখন পানি দিয়ে নিচ্ছি, সাদা মশলাটা যেন নিচে না ধরে যায়। এখন আমাকে মুরগি মাংসগুলো দিয়ে দিতে হবে একটু কষানোর জন্য।
ভিডিওতে আমিও আছি, সেটা দেখানোর জন্য ফ্রন্ট ক্যামেরায় ব্যবহার করতেছি। টেস্ট করে দেখতেছি।
অমৃত ব্রো, অমৃত।
আর একটু কষাতে হবে আমার। এখন চাউল দিয়ে দিচ্ছি। আমার মুরগির মাংসটা মোটামুটি সিদ্ধ হয়ে গেছে, কষানিও শেষ। আমি এখন চাউলগুলো দিয়ে এখনই খিচুড়ি মিক্স আছে, এই খিচুড়ি মিক্সটা আমি একটু স্বাদের জন্য দিয়ে দিব। এই প্রথম ইউজ করছি। এটা দিয়ে 4 কাপ চাউল হয়। আমি দিয়ে দিচ্ছি 6 কাপ পানি।
শেষের দিকে। কি অবস্থা রান্না বন্ধু?
এখন রান্না শেষের দিকে একটু দমে রাখবো, দমে রাখলেই বাকি যা সিদ্ধ হবার বাকি আছে চাউলগুলো সব সিদ্ধ হয়ে যাবে।
খিচুড়ি কি পাতলা খিচুড়ি? যাই হোক, আমাদের রান্না মোটামুটি শেষের দিকে। এই যে গেস্ট আরেকজন চলে আসছে আমাদের মাঝে।
সাথে আছে আপনার ভাজা গরুর মাংস।
কালাভুনা তৈরি হচ্ছে নাকি?
আবু রায়হান দা ধর্ম করে আমাদের যত একটু গরু মাংস আনছে, ওই গরু মাংসটুকু কালা ভুনা করার চেষ্টা করতেছি।
খিচুড়ি চলে এসেছে সামনে, সে একটা গ্রান আসতেছে। রান্না কেমন হয়েছে? যাই হোক, এই যে খাবার দাবার আমাদের শুরু হয়ে গেছে। Thank you. আমরা বাইরে কেউ অবশেষে দিল মুরগি খিচুড়ির সাথে আবার গরু মাংস। তা আমরা এখন খিচুড়ি খাওয়া শুরু করলাম, দেখি কিরকম হয়েছে রান্না। সেই হয়েছে। ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শুরু করছি।